আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমি সর্দার শাহাবুল, সর্দার ডেকোরেটর অ্যান্ড সর্দার কৃষি খামারের স্বত্বাধিকারী। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাসুয়া ট্রাফিক মোড়। দাসুয়া ট্রাফিক মোড় থেকে আমার খামার বাড়ি মাত্র 2 কিলোমিটার। তো লালন পালন করে ব্যবসা করি, মূলত আমার কাছে অলস টাইম গরু থাকে।
আপনি তো মূলত গরু লালন পালন করেন।
আজকে আমি 3টা বকনা দেখালাম, এক জোড়া মুন্ডি, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, তার মধ্যে একটা প্রেগনেন্ট মুন্ডি আছে, ওটা আমি লালন পালন করতেছি 4-5 মাস আমার কাছেই, 6 মাসের প্রেগনেন্ট। আর একটা পাঞ্জাবি মুন্ডি দেখাইছি। আসলে চ্যালেঞ্জের সাথে বলতে হয় যে একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, রেডি বকনা কিনতে গেলে 1,25,000 থেকে 30,000 টাকা দাম, কিন্তু আমি একটা বকনার দাম চাইছি কিন্তু 1,25,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
দর্শক আরও 50টা প্রোগ্রাম দেখবে, দেখে মিলাই নিবে যে শাবুল ভাই কথা আসলে কথার সাথে কাজে মিলাস কিনা, ঠিক আছে কিনা। এটাই হলো আমার সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আমি আরও বলছি, প্রেগনেন্ট গাভী গরুটা গাভীটা কেউ দিতে যদি আসে, সে আসি সে দেখে শুনে নেবে। যদি ভিডিও যা দেখা যাচ্ছে এর থেকে যদি ভালো না হয়, প্রেগনেন্ট 6 মাসের কমতি যদি থাকে, তার সমস্ত খরচা আমি ইয়ার করব বলছি।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, আপনি গরুগুলা দেখান
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই। এটা বর্ডার কাছে একটা পাঞ্জাবি মুন্ডি, একবার রেডি মুন্ডি ভাই, হেঁটে আসছিল, বীজ দেওয়া হয়নি কো, এবার হেঁটে আসলে বীজ দিতে হবে।
বর্ডার ক্রস একটা পাঞ্জাবি মুন্ডি। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা তো খুবই ভালো আসছে গরুটার।
দেখেন আগে দেখেন মুন্ডি কাহাকে কয়, দেখেন মুন্ডি তো ভাই অনেকে দেখে না, এটি রেডি ভাই, হেঁটে আসছিল, বীজ দেওয়া হয়নি, বীজ দিতে হবে।
মুন্ডি প্রেগনেন্ট নাকি রেডি? বীজ দিতে হবে, রেডি মুন্ডি, পাঞ্জাবি মুন্ডি না?
হ্যাঁ, বীজ দিতে, একবার রেডি মুন্ডি ভাই, পাঞ্জাবি মুন্ডি ভাই।
মাশাআল্লাহ, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখেন বাটগুলো খুব সুন্দর। আর আরেকটা জিনিস আমি দেখাই, ধর দেখ,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে, খুবই সুন্দর বাটগুলো।
হ্যাঁ ধরো, হ্যাঁ এ দেখেন ভাই, মানে এত শান্তশিষ্ট গরু আপনি কোনো সময় দেখছেন নাকি? দেখেন হ্যাঁ, জায়গা কি উলানের জায়গা কি, আর দেখেন দেখেন টানলেও পা তুলবে না, বুঝছেন?
অনেক শান্ত গরু
মানে অনেক শান্ত দুধের গরু, এগুলাই হলে সেই 35-40 লিটার দুধের গরু কোনগুলো হবে এগুলো দর্শকই বুঝতে হয়। জায়গা কি দেখেছেন, যেখান টানতে এক হাত করে মনে করেন চলে আসতেছে, বুঝছেন?
মাশাআল্লাহ। মাজাটাও তো অনেক ভারী।
হ্যাঁ কি শান্তশিষ্ট।
মাথাটা আরেকটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেন আমার মাথার খোপাটা কি দেখান। হ্যাঁ
দামটা কেমন রাখছেন এই বাচ্চাটার?
আসলে যারা মুন্ডি গরুগুলা নেবে তাদের জন্য আজকের প্রোগ্রামটা তারা দেখলে বুঝতে পারবে। আর দাম থাকবে ভাই একবারে সীমিত আজকে চ্যালেঞ্জে, যাতে গুণে মানে ভালো, দামে কম ভাই।
এটার দামটা কত থাকছে?
এ ভাই দাম 1,35,000 টাকা, আরও কম, আমি 1,35,000, মাত্র 1,25,000 টাকা আমি নাম নেব, 1,25,000 টাকা।
1,25,000 টাকা। তারপরেও কি দরদাম করা যাবে?
তারপরেও আলোচনার সুযোগ আছে ভাই, প্রত্যেকটা গরু তারপরেও আলোচনা করতে পারবে, তারপরে আলোচনা করে নিতে পারবে।
তারপরেও আলোচনার সুযোগ রয়েছে। আচ্ছা, তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখান
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা তো দেখতে পাচ্ছি খুবই বড় সড়ো একটা গরু। এটা কি জাতের?
ভাই, খালি বড় সরলা দেখান একটা রানী শঙ্কর মুন্ডি হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন অ্যাভেলেবল খুব সহজে কিন্তু এই গরু মেলে না।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি না?
হ্যাঁ, এ কিন্তু 6 মাস প্রেগনেন্ট, এক ফুল 6 মাস প্রেগনেন্ট।
6 মাসে প্রেগনেন্ট এটা, 6 মাসে প্রেগনেন্ট। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
দর্শক ভাই আসবে দেখি বাসায় চেক করবে যে 6 মাসের কম থাকে, তার যা বাসা গাড়ি ভাড়া আমি বিয়ার করবো চ্যালেঞ্জ।
গাড়ি ভাড়া সহ দিয়ে দিবেন।
হ্যাঁ, একেবারে যদি 6 মাসের কমতে থাকে চেক দিয়ে নেবে, একবার চেক দিয়ে নেবে।
6 মাসে প্রেগনেন্ট চেক দিয়ে নেবে। মাথাটা তো মাশাআল্লাহ খুবই ভালো।
দ্বিতীয় বিন দিবে, এটা হলো দ্বিতীয় বাচ্চা দিবে, দাঁতে 6টা, দাঁতে 6টা দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দেবে। দাঁতে কয়টা? দাঁতে 6টা। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
এ দেখেন গায়ে বসে আছে 7 মণ, দেখেন তাহলে পারে।
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, না খুব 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 শান্তশিষ্ট আছে, খুব শান্তশিষ্ট আছে দেখাচ্ছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
ও হ্যাঁ, উলান ফুলান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রেগনেন্ট আছে কত দিনের?
6 মাসের প্রেগনেন্ট, 6 মাসের প্রেগনেন্ট ভাই।
6 মাসের। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। প্রথম বিয়ানে দুধ কেমন পাইছেন?
ভাই আমি প্রথম বেনে পাইনি আমার কিনা, আমি হলো গা এইসব মুন্ডি গরু যারা পালে তারা জিজ্ঞাসা করে না কখনো যে দুধ কতটুকু হবে, তারা জানে, এর মর্ম জানে যা এই গরুগুলা পালে।
আচ্ছা আচ্ছা,
এগুলা এর দামটাও কি বলবো যে দর্শক ভাই মুন্ডি গরুরা যারা খুঁজছে আজকে প্রোগ্রামটা মূলত তাদের জন্য, তারাই বলবে যেহেতু এই গরুটার গায়ে গোশি আজ 2 লাখ টাকা নাকি, এখন এই প্রেগনেন্ট 6 মাসের প্রেগনেন্ট দামটা কেমন হতে পারে তারাই দাম নির্ধারণ করবে।
দামটা কেমন রাখছেন এটার? তার মানে 6 মাসে প্রেগনেন্ট আছে এখনো না?
হ্যাঁ ভাই, 6 মাসের প্রেগনেন্ট আছে। তবে আর একটা কথা সেটা বলা হয়নি, এই গরুটা যে খাদ্য খাচ্ছে এ কিন্তু এর খরচটা এই দিচ্ছে এখনো। কারণ হচ্ছে সকালে 5-6 লিটার দুধ, বিকালবেলা আবার আপনার 3 লিটার মতন হয়।
যেমন
তো দুই বেলায় আপনার 7-8 লিটারের উপরে দুধ হয়।
দুই বেলায় দুধ আছে কেমন এখনো? এখনো 7-8 লিটার দুধ আছে, প্লাস 6 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, 6 মাসের প্রেগনেন্ট,
তো 7-8 লিটার দুধ দিলে তো এখনো তো এটার খাবার এটাই জোগাড় করতেছে।
এর খাবার ওর খাবার ওরই হয়ে যাচ্ছে। আমি দামও চাবো না, তাই নির্ধারণ করবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে দরদাম করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, সেই দরদাম করে সেই দাম এ করবে, আমি দাম চাবো না।
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
দেখেন এটাও ভালো করে দেখান, খুবই কিন্তু শান্তশিষ্ট গরু, অনেক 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 শান্ত, আপনাকে দেখে ভয় পাচ্ছে।
অনেক শান্ত গরুটা, ভয় পাচ্ছে। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো একটু দেখান দর্শকদেরকে।
তারপর আমি দেখাচ্ছি, আমি দেখেন বাটগুলা খুব সুন্দরভাবে দেখাচ্ছি। আমি বলতে যে খুবই শান্ত, দেখেন পাও তুলতেছে না, আপনাকে দেখে আসলে ভয় পাচ্ছে, দেখছেন? আমি দেখেন লাইন দেখাচ্ছি।
আপনার পালা গরু আপনাকে দেখে তো ভয় পাবেই না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দর্শক এগুলো কিন্তু ওনার পালা গরু, ওনার পালের গরু এগুলা
হ্যাঁ, আপনি আসলে কি ক্যামেরায় যেরকম দেখা যাচ্ছে সজমিনে আসি যদি থেকে ভালো না হয়, আমি প্রথমেই বলতে যে তার গাড়ির ভাড়া যাওয়া আসা গাড়ি ভাড়া আমি বিয়ার করবো। আপনি ক্যামেরার থেকে ভালো হতে হবে। এই বৃষ্টি ওয়েদার দেখেন, এর ভিতরে আপনার সামনাসামনি ভালো হবে।
সামনাসামনি আরো ভালো হবে। তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভালো করে দেখান, যে তো কি দর্শক দেখতে অভ্যস্ত, আবার আমার বলা লাগবে কি জন্যে? আপনি এই বলি দেন হলস্টাইন ফ্রিজিয়ামের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ামের একবারে
তারপরেও আপনি অনেক নতুন দর্শক আছে দাম জাত চেনে না। পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, পাছা তলাটা দেখান, পাছাটা কি সাইজটা দেখান। 10.5 মাস বয়স, 10.5 মাস বয়স।
10.5 মাস বয়স, মাস 2-3 গেলে রেডি হয়ে যাবে।
হ্যাঁ, মোটামুটি 3 মাসের মধ্যেই রেডি হয়ে যাবে।
বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার, মাজাটা অনেক ভারী গভীরটার।
দেখেন কি সুন্দর উলান পালান, আর গোদরা কি দুধ পাইছে খুব। দেখেন এই গরুগুলা কিন্তু 10.5 মাস বয়স, এই গরুগুলা কিন্তু এখন দেখেন দামের কথা যদি বলেন তাহলে 75 থেকে 80 হাজার টাকা দাম। আমি কিন্তু আজকে প্রথমেই বলছি যে জাতে গুণে ভালো, দামে কম। দাম মাত্র একবারে মাটি কাটার দাম মাত্র 62,000 টাকা, মাত্র 62,000 টাকা দিছি, মাত্র 62,000 টাকায়।
62,000 টাকা, মাত্র 62,000। সিরিয়ালের 3 নাম্বার গরুটা।
হ্যাঁ, এটা 3 নম্বর, এটা শেষ।
দরদাম কি করা যাবে?
এরপরে আলোচনা করতে পারে, এই দুটা বকনা এক জোড়ায় কেউ নিলে এরপরে আলোচনা করে নিতে পারবে।
এরপরেও আলোচনা করা যাবে।
আমি তো প্রথমে বলছি প্রত্যেকটা গরু আলোচনা করে নিতে পারবে।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ তো স্ক্রিনে নাম্বার থাকবে, তারপর নাম্বার 01715950173
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে,
এই নাম্বার আছে। আর একটা স্ক্রিনে নাম্বার থাকবে 01756969804, হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করতে পারবে, দুইটা নাম্বারেতে আমাকে পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, দুইটা নাম্বারে পাবে আপনাকে, এসে দেখে শুনে নিতে পারবে।
আর আমি দেখে শুনে নেওয়াটাই ভালো।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
আর আমি যে বলছি আসলে পাঞ্জাবি মুন্ডি, আজকে কিন্তু একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা রেডি বকনার দামে একটা মুন্ডি বকনা দিলাম। 1,25,000 টাকার থেকে 30,000 টাকা একটা রেডি বকনা লাগে কিনতে। আমি কিন্তু একটা মুন্ডি, পিওর একটা মুন্ডি, পাঞ্জাবি মুন্ডি বকনা দিলাম 1,25,000 টাকায়। তাহলে দর্শক আরও 2-4 50টা প্রোগ্রাম দেখবে, দেখে মিল করবে যে আসলে আমি কথা যা বলছি কি কাজে ঠিক আছে কি না।
আচ্ছা আচ্ছা, আর ঠিকানাটা?
ঠিকানা আমি সর্দার শাহাবুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুয়া ট্রাফিক মোড়। দাসুয়া ট্রাফিক মোড় থেকে আমার খামার বাড়ি মাত্র 2 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।